সবার করবর কাজ হবে কাজ হবে শবর এত কাজ দিতে পারে আপনি কাজ পাবেন আপনি কাজ পাবেন সবরে জি এরা আপনার মোবাইল লাগিয়ে দিয়ে ঘুম আছে কি আরামের ঘুম দিয়েছে সকালে এডিট করবে চার পাঁচ মহিলা ছবি আমার একটা ছবি ভাইরাল হয়েছে দিলা আর আরো ভাইরাল করবে আমি নাকি মহিলার ঘাট ধরে ওটা আমার মা আমার মায়ের ঘাট ধরে আমি মারছি মারতে মারতে নিয়ে যাচ্ছি আমার মা কাঁদছে আমার মা একজন একাই আমার মা আমার কোনো খালা নাই আমার মা একাই একটাই বেটি আমার নানা আর আমার নানা ছিলেন পশ্চিমবঙ্গের বৃহত্তর রবীন্দ্রনাথের মাসির বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি সবাই একই এলাকা আমার নানা যার কাছে পড়েছে তার কাছে আমার নানার সাথী মানে পরাজ জামানার সাথীর কাছে নজরুল পড়াশোনা করেছে নজরুল মিসকাত করেছে কুলসোনা মাদ্রাসায় নজরুলের অনেক ঘটনা আমরা পেয়েছি আমি আমার নানাকে দেখিনি আমি একজন খস্ন না বদনসিব বলবেন আমি আমার পাঁচ বছরে মাকে হারিয়েছি আমার মাকে মনে পড়ে চেহারাটা মনে পড়ে পাঁচ বছর বয়স আমার তখন আমার মাকে হারিয়েছি এখানে থাম্বিল দিয়েছে আমার মায়ের ঘাট ধরে আমি মারছি সাদে কি ইউটিউবার দিকে সরাবো আগামী অক্টোবর থেকে একজনাকে আসতে দেব না একটা ইউটিউব থাকবে আমারই একটা ফেসবুক চলবে তবে এটাও বলে দিছি অতি ইনকাম করবো না ও লাইন কাটা সবারই সামনে বলছি তবলি কে কার হেদায়ত পায় আল্লাহ জানে কে কে কার পায় জানে আল্লাহ জানে সকলে বলেন কে জানে তাহলে আমার যখন রানিং তেরো বছর জালসা হলো তখন এই আপনাদের এইখানে পন্ডিতপুরের আশেপাশে একটা জালসা এসেছিলাম তা একটা চিঠি দিয়েছিলাম সম্ভবত চিন্তা মণি ফতে পুরে না না চিন্তা মনে ভত করবো হ্যাঁ আমাকে একটা চিঠি দিয়েছিল আপনি কন্ট্যাক্ট করছেন কেন আগে লিখছেন কেন তা আমি ওদেরকে উত্তর দিয়েছিলাম এইটা তো আপনাদের কি শুধু আমি যে আমি আগে লিখি কেন কন্ট্যাক্ট করছি কেন আমি তেরো বছর চুপচাপ এসেছি চুপচাপ চলে গেছি কিন্তু সমাজ আমাকে ঠেলে সরিয়ে দিয়েছে মূল্যায়ন করেনি তখন এই লাইনটা ধরেছি তবে আমাকে ফেরেস তো মনে করবেন না আপনাদের যেমন গুনহা আছে আমারও গুনহা আছে আপনাদের উনিশ আমার বিশ আমার পাঞ্জাবিতে ঢাকা আছে বলি লোক দেখতে পায় না আমিও গনহাগার কিন্তু কার কথাই কার হেদায়েত হয় এবছর জালসা সিজন শেষ করলাম আমার একটাই মেয়ে আমার মায়ের নামটা দিয়েছি ওই জন্য ওকে আমি কোনোদিনও নাম ধরে ডাকি না মা বলেই ডাকি আজও নামটা বলি না বলতে পারি না কষ্ট হয় তো আমি আমার স্ত্রী বসে সবজি কাটছে আমার মেয়ে বসে আছে আমি ওখানে যে চেয়ার নিয়ে বসলাম তো আমার মেয়ে আমাকে বলছে আমি তো তোমার মা হ্যাঁ তো মায়ের কথা তো শুনতে হয় বল আমি একটা আবদার করবো যদি তুমি মেনে নাও তো আমি খুশি হবো যদি না মানো তাহলে তুমিও আলাদা আমিও আলাদা বিয়ে দিয়ে দিয়েছি তোমার সঙ্গে আমরা চলবো না আমার সুখের জন্যই তো তুমি এগুলো করছো বলে বল কি করতে হবে আর কন্ট্যাক্ট করবে না আগে নেবে না আমরা যা মেনে নিলাম জিজ্ঞেস করেন কমিটিকে কন্ট্যাক্টও করে নি আগে নেব কমিটিকে জিজ্ঞেস করেন আজকের কমিটিকে আগামীকাল যে আছে তাকেও জিজ্ঞেস করেন যদি কেউ কিছু আছে আগে থেকেই তারা দিয়ে শান্তি পায় একজন ফোন করে বললো আমরা দিব না দিতে হবে না বলে না আমরা দিলে শান্তি পাবো তাহলে ব্যাপার তো হেদায়ত কার্তিকে আসবে আমাকে আমার পেটের বাচ্চা হেদায়তের রাস্তা দিচ্ছে আপনি ভাবিয়েন না সাহাবিদের পর্যন্ত ভুল হয়েছে হয়নি ভাই তার থেকে তো আমরা উদ্ধে নয়। ভুলের উদ্ধে কোনো মানুষই নাই। তো কটা কথা বললাম এখন একটা উদাহরণ দিব উদাহরণটা মন দিয়ে শোনেন আপনাদের মুর্শিদাবাদে জেলাতে চার হাজার ছেলে নেবে কেন্দ্র সরকারের প্রশাসন বিভাগে কেন্দ্র সরকারের প্রশাসন বিভাগে মুর্শিদাবাদ থেকে চার হাজার ছেলে নেবে তো ওরা পেপারে বের করেছে কি চারটা শর্ত দিয়েছে এক নম্বর কম করে পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট হতে হবে দুই নম্বর হলো কম করে মাধ্যমিক পাস হতে হবে তিন নম্বর হলো ছত্রিশ ইঞ্চি সেনা হতে হবে আর চার নম্বর হলো কম করে তিপান্ন কেজি ওজন হতে হবে কটা তিপান্ন কেজি ওজন ছত্রিশ ইঞ্চি সেনা আর মাধ্যমিক পাস পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট চারটা দিয়েছে একটা ছেলে গিয়েছে সে তো এই ফার্স্ট ক্লাস পাস সিনাটাও ছত্রিশ ইঞ্চি ঠিক আছে আর হাইট হলো পাঁচ ফুট দশ ইঞ্চি সেটাও ঠিক আছে ওজন কেজি না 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 লাইনে যেতে এরপরে একটা ছেলে গেছে ওজন তিপান্ন কেজি ছত্রিশ ইঞ্চি সিনা পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট কিন্তু স্কুল জীবনে যায়নি মূর্খ হলো না আর একটা ছেলে গেল মেয়ে স্কুলে পাস করেছে তিপান্ন কেজি ওজন হয়েছে পাঁচ আপনার পা আপনার কিনা। না ছত্রিশ ইঞ্চি সেনা হয়েছে কিন্তু হাইটটা হচ্ছে সাড়ে তিন ফুট হলো না তার মানে চারটার মধ্যে যদি একটা বাদ যায় ওই ছেলেটা যেমন প্রশাসন বিভাগে আর্মিতে বলেন বিএসএফে বলেন মিলিটারিতে বলেন চান্স পাবে না চারটার মধ্যে একটা বাদ হয়ে গেলে উই বাদ হয়ে যাবে আল্লাহ বলছে তুমি কি জান্নাত যেতে চাও না জাহান্নাম যেতে চাও আমার দৃষ্টিতে পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে তারা ক্ষতিতে পড়ে গেছে শুধু বেঁচে যাবে কেই মান এনেছে ও আমিল সলি হাতি ভালো আমল করেছে অত সহবেল হাতি এবং হকের দাওত দেবে অতাবা সহবেল সবরি এবং সবরের দাওত দেবে এই লোকগুলি বেঁচে যাবে একটা লোক হকের

তোমার আমল তোমাকে বাঁচাবে তোমাকে নামাজ পড়ার জন্যে পাঠানো হয়নি নামাজ কায়েম করার জন্যে পাঠানো হয়েছে এরপরে একটা লোক আমল এনেছে ইমান এনেছে আমল করে হকের দাওয়াত দেয় কিন্তু শবরের দাওয়াত দেয়নি এই লোকটাও ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে অতএব ইসলামকে বাঁচাতে গেলে এই চারটা বলিষ্ঠ গুণের প্রয়োজন আছে এই চারটা গুণ যদি না থাকে বন্ধুরে ইসলামকে বাঁচানো যাবে না মেয়েরা তবলিগ করে কেমন করে পুরুষরা তবলিগ করবে কেমন মেয়েরা তবলিগ করে না সাহিটার নাম হচ্ছে জমু নাম আমরে জমু মাঝে